আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সম্মানিত ক্লায়েন্ট বৃন্দ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত একটি ড্রেস। জি, দেখতেই বোঝা যাচ্ছে ড্রেসটি হচ্ছে প্যাটেলস থ্রি পিস। জি, অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস থ্রি পিস। প্রত্যেকটা প্রোডাক্টে এগুলো পায়জামা অ্যাটাচ করা থাকবে। আমরা যদি প্রত্যেকটা কালার আপনাদেরকে একটু কাছ থেকে খুলে দেখাই, আগে প্রথমে ডিজাইনটা দেখুন। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, আকর্ষণীয়, স্ট্যান্ডার্ড এবং খুবই খুবই চমৎকার দৃষ্টিনন্দন মার্জিত ডিজাইন। এবং এই যে দেখেন, ডিজাইনটাকে এভাবে চমৎকার সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কোয়ালিটি ফুল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টিতে পাবেন এবং গুণগত মানসম্পন্ন পাবেন। ড্রেসটির মধ্যে আরও সুন্দর সুন্দর কয়েকটি কালার মিলানো হয়েছে। টোটাল চারটি কালারে সেট করা হয়েছে। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে লেমন কালার এবং এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, এই যে দেখেন। আর যেটা আমরা খুলেছি এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে। ড্রেসের মধ্যে ঠিক এইভাবে অ্যাটাস্টেড পায়জামার প্যাটেলস অ্যাটাচড করা থাকবে এবং প্রিন্ট করা থাকবে। আমরা যদি অ্যাটাস্টিংটা এখান থেকে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাপড়। বডির কাপড় এই পর্যন্ত এসে শেষ হয়েছে। দেখেন কত বড় বিশাল বডি, ঠিক এখান থেকে গলা থেকে নিয়ে এই পর্যন্ত এসে এইখান পর্যন্ত এটা ছড়িয়েছে এবং বাকিটুকু হচ্ছে পায়জামার জন্য প্রিন্ট করা হয়েছে। কেউ যদি চান যে আমি এটা দিয়েও ড্রেস বানিয়ে ফেলবো, এটা দিয়েও ড্রেস বানিয়ে ফেলবো, যেহেতু একই কোয়ালিটির কাপড়, সো প্যাটেলসের ক্ষেত্রে এই কথাটা সবসময় আমরা বলে থাকি, আপনি চাইলে এটা দিয়েও একটি ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, এটা দিয়েও একটি ড্রেস বানিয়ে ফেলতে পারবেন। ওড়নাটা যেহেতু দোনোটার সঙ্গে মিল রেখেই, মানে পায়জামার ডিজাইনের সঙ্গে মিল রাখা হয়েছে এবং জামার ডিজাইনের সঙ্গে মিল রাখা হয়েছে, সো ওড়নাটা আপনি দোনোটা জামার মধ্যে পরতে পারবেন। আর আপনার নিজস্ব এক কালারের যে কাপড় থাকবে বা এক কালারের যে পায়জামা থাকবে ওটার সাথে এটা ম্যাচিং হয়ে যাবে। ওকে, তো দেখেন নির্ধারিত এই তিনটি কালার, চারটি কালারে এই ড্রেসটাকে সেট করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস আপনি hundred percent cotton, hundred percent qualityful এবং খুবই উন্নত পেয়ে যাবেন। দেখেন এই যে এইভাবে কেউ যদি চান তাহলে এভাবে পেটি বাই পেটি নিতে পারবেন, কেউ চাইলে এভাবে চার কালারের করে সেট নিতে পারবেন, কেউ চাইলে ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি মিনিমাম বারো পিস প্রোডাক্টের অর্ডার কনফার্ম করতে পারবেন। জাস্ট এই ধরনের কোয়ালিটিতে প্যাটেলসের আরও অন্য অন্য ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্যাটেলসের মধ্যেই, যেগুলো অ্যাটাস্টেড পায়জামার petals three piece hundred percent কটনের, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টিতে এবং খুবই কোয়ালিটি ফুল। পাশাপাশি আপনি পায়জামার কাপড়টা অ্যাটাচড করা প্রিন্টের পেয়ে যাবেন। এই যে এগুলো সবই প্যাটেলস থ্রি পিস। প্যাটেলস থ্রি পিসের বিভিন্ন ডিজাইন, আপনি ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবেন। এই যে দেখেন আরও আছে, আরও ডিজাইন আছে, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন, যেগুলো অনলাইনে সব সময় থেকে চলছে, আমরা দীর্ঘদিন থেকে সেল দিচ্ছি। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, হিউজ হিউজ পরিমাণ রয়েছে আমাদের কাছে এবং আপনার ইচ্ছে স্বাধীন মতো আপনি এখান থেকে যে কোনো কালার, যে কোনো ডিজাইন নিতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে Ganga three piece, Zamzam three piece, হ্যাঁ, তারপরে batik boutiques three piece, bedsheet, বিভিন্ন রকমের আইটেমের ড্রেস আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। আপনি যদি আমাদের ভিডিওটি আজকে নতুন দেখে থাকেন তাহলে আপনি আমাদের নিজস্ব Facebook page ইসলামিক বিজনেস প্লাটফর্ম visit করুন, আমাদের ইউটিউব চ্যানেল দেখুন, খুঁজে দেখুন, একটু ঘুরে ফিরে সময় ব্যয় করে একটু দেখুন আমাদের কাছে কি কি ধরনের প্রোডাক্ট আছে, আপনার কোন ধরনের প্রোডাক্ট দরকার আপনি বিস্তারিত আগে দেখুন। দেখার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান অথবা আপনার কোন ধরনের প্রোডাক্টগুলোর চাহিদা রয়েছে, আপনি সেই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে সবসময় থাকে। আপনাদের কাঙ্ক্ষিত সর্ব ধরনের প্রোডাক্ট আমরা শুধুমাত্র পাইকারি প্রাইজে বিক্রি করছি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাচ্ছি। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন নরসিংদী জেলার মাধবদী থানা, রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশত একে আমাদের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে। Zero one eight four zero eight four seven three seven three আমাদের মোবাইল নাম্বার এবং ইসলামিক বিজনেস প্লাটফর্ম আমাদের প্রতিষ্ঠানের নাম। এটি বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত রয়েছে। তো দর্শক, আমরা আজকের মতো ইনশাল্লাহ বিদায় নেব। ইনশাল্লাহ নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।